ময়মনসিংহ বিআরটিএ দালাল সিন্ডিকেট ও সার্টিফিকেট জালিয়াতির মূল হোতা রনির দাপট তুঙ্গে। ইউনিয়ন এর কথিত কর্মচারী পরিচয় দিয়ে দাপটের সহিত বিআরটিএর অবৈধ কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে মোহাম্মদ রনি। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক সূত্র থেকে জানা যায়, একসময় চা বিক্রেতা এখন দশ থেকে পনেরো কোটি টাকার মালিক। টাকার দাপটে স্থানীয় লোকজন তার বিরুদ্ধে কথা বলতে পায় না। তার বিরুদ্ধে রয়েছে একাধিক অভিযোগ। অভিযোগ রয়েছে ময়মনসিংহ কোতোয়ালি মডেল থানায়। আর কে মিশন রোডে রয়েছে একাধিক বাড়ি, দোকান এবং শম্ভুগঞ্জ শ্বশুরবাড়ি এলাকায় রয়েছে বাড়ি ও জায়গা। নিজের নামে ও পরিবারের নামে রয়েছে এ সকল জায়গা। শ্রমিক ইউনিয়ন ও বাংলাদেশ আওয়ামী লীগের নেতাদের নাম ভাঙিয়ে পেশাদার লাইসেন্স করে দেওয়ার নামে অবৈধ সার্টিফিকেট ও মেডিকেল সার্টিফিকেট এবং পরীক্ষায় পাশ করে দেওয়ার জন্য অনিয়মকে নিয়মে পরিণত করেছেন তিনি। এ নিয়ে বিআরটিএ অফিসের কর্মচারীদের সাথে বাকবিতণ্ডায় লিপ্ত হন রনি। রাজনৈতিক প্রভাব খাটিয়ে কর্মকাণ্ডের সাথে মারামারির ঘটনা পর্যন্ত ঘটেছে। গত তিরিশ এপ্রিল দুই হাজার চব্বিশ রনির সহোদর দুই ভাই জনি ওরফে লাকি ও মিশির আলীর বিরুদ্ধে সরকারি প্রতিষ্ঠানে বেআইনিভাবে অনুপ্রবেশ করে মেকানিক্যাল অ্যাসিস্ট্যান্ট সাব্বির আহমেদকে মারধর করে, সরকারি কাজে বাধা প্রদান করে এবং প্রাণনাশের হুমকি দেয়। এ বিষয়ে ময়মনসিংহ কোতোয়ালি মডেল থানায় অভিযোগ দায়ের করে মেকানিক্যাল অ্যাসিস্ট্যান্ট সাব্বির আহমেদ। দলীয় প্রভাব খাটিয়ে নেতাদের নাম ভাঙিয়ে চলার জন্য কর্তৃপক্ষ কোনো প্রতিবাদ করতে পারেনি। প্রতিবাদ করলে বিভিন্ন হয়রানি করা হতো তার সৃষ্ট সিন্ডিকেট বাহিনীর মাধ্যমে। তাদের বিরুদ্ধে ময়মনসিংহ কোতোয়ালি মডেল থানায় অভিযোগ করা হয়েছে। রনির একাধিক সহোদর ভাই বিআরটিএ দালালির সাথে সম্পৃক্ত হওয়ায় তার সিন্ডিকেট। এ ব্যাপারে মোহাম্মদ রনির সাথে যোগাযোগ করলে তিনি জানান, টাকার মালিক তিনি ঠিকই, কিন্তু এ টাকা কামাই করেছে অনেক কষ্ট করে, বিভিন্ন ব্যবসা করে এ পর্যন্ত এসেছে। জায়গা সব তার একার না, এ জায়গা তার ভাইদের অংশ রয়েছে। বিআরটিএ সার্টিফিকেট ও ডোপ টেস্ট জালিয়াতির বিষয়ে জানতে চাইলে কৌশলে এড়িয়ে যান। বিআরটিএ ইতিপূর্বে র্যাব চোদ্দ অভিযানে ষোলো জন দালালকে আটক করে মুচলেখা দিয়ে ছেড়ে দেয়। কিন্তু এ ব্যাপারে বিআরটিএ মোটরযান পরিদর্শক আব্দুল খানিক জানান, এখন ময়মনসিংহ বিআরটিএ অফিস দালাল মুক্ত। গ্রাহক তাদের নিজেদের কাজ নিজেরাই করে থাকে। রনির ভাইদের বিষয়ে ঝামেলার বিষয়টি পরে মীমাংসা হয়েছে। এ বিষয়ে তার ঊর্ধ্বতন কর্মকর্তা ভালো বলতে পারবেন।
তো ফেব্রুয়ারি মাসে আবেদন করছিলাম, তারপরে স্মার্ট কার্ডের জন্য আমরা আট মাস ধরে ঘুরতেছি, এখনো স্মার্ট কার্ড পাওয়া হয় নাই। অফিসে বলছে যে ইয়েতে দেওয়া দিব পোস্ট অফিসে, এখনো তো পোস্ট অফিসে আপনার আসে নাই।
না, আমার আমাদের একটা গাড়ির কাগজের জন্য আসছি, নাম্বার প্লেটের জন্য।
সব ঠিকঠাক আছে, কোনো আমাদের কোনো ঝামেলা হইতেছে না, হয়রানি হইতেছে না, সব ঠিক আছে।
ময়মনসিংহবাসী বিআরটিএ রনি গংদের সিন্ডিকেট নির্মূল করার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছে। কেউ যেন রাজনৈতিক পরিচয় দিয়ে এবং নেতাদের নাম ভাঙিয়ে অনিয়মকে নিয়মে পরিণত না করতে পারে সেই বিষয়ে নজর রাখার জন্য দাবি জানান ময়মনসিংহবাসী।